হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. দীর্ঘদিন আমি হচ্ছে কোনো ভিডিও দেই না কেন, সেই কষ্টটা আজকে হচ্ছে আপনাদের সবার সাথে শেয়ার করব। তো অনেক দিন আগে হচ্ছে পাখিগুলার অ্যাক্টিভিটিস নিয়ে আপনাদেরকে আমি অনেক কিছু বলেছি বা শেয়ার করেছি, আপনারা দেখেছেন, অনেকে পছন্দ করেছেন। তো দেখেন এই পাখিটা হচ্ছে ছেলে পাখি, আমার হাতে হচ্ছে এভাবেই খেত। তো এত মজা করে খেত, আমাকে দেখলে পাগলের মতো ছুটে চলে আসতো, যেখানেই থাকবে, কোনা থাকে, আকাশ, মানে যেখানেই থাকুক সে আমাকে দেখলে দৌড়ে চলে আসবে আমার হাতে খাওয়ার জন্য। ভেতরে দেখেন খাবার আছে, পুরোটা একদম বক্স, খাবারের বাটিটা ভরা একদম খাবার, কিন্তু তবুও তার আমার হাতেই খেতে হবে, মানে আমার হাতে খেতে সে খুব পছন্দ করে। তো দেখেন সেই পাখিটা এত বেশি মায়া লাগিয়েছিল যে বলার মতো না। তো আপনাদেরকে বলেছিলাম যে খুশির খবর ছিল, তো আমার পাখি হচ্ছে 6টা ডিম পেড়েছে, ডিমগুলোর ভিডিও আসলে করা হয়নি। তো এখন কষ্টের কথা হলো 6টা ডিম পাড়ার পরে আপনার হচ্ছে তিনটা হচ্ছে বাচ্চা ফোটার পরে আমার ওই বাবা পাখিটা যে আমার হাতে খেলো, সে হচ্ছে একদিন আমার সাথে খেলতে খেলতে সে আমার সাথে খাঁচার বাইরে চলে আসতো আমার হাতে খাওয়ার জন্য। তো আমিও তাকে বাইরে আস্তে আস্তে একটু করে একটু করে আসতো খাঁচার বাইরে। তো হঠাৎ করে মানে এরকম সব সময় হয় যে একটু করে খাঁচার বের হয়, আবার সে নিজে নিজে ঢুকে যায় আমার হাতে খেয়ে। তো এরকম করতে করতে একদিন হঠাৎ করে উড়াল দিয়ে চলে গেল। এই 3-4টা বাচ্চা হওয়ার পরেই হচ্ছে সে উড়াল দিয়ে চলে গেল। তো চলে যাওয়ার পরে কি হলো, মা পাখিটা একদমই একা হয়ে গেল। আমি তো খুব টেনশনে ছিলাম, এত কান্না করেছি পাখিটার জন্য, কারণ এত বেশি ভালোবাসার মায়া দিয়েছিল ওই পাখিটা যে বলে বোঝানো যাবে না, যে কেউ কান্না করতে বাধ্য এরকম ছিল তার অ্যাক্টিভিটিসগুলো। তো দেখেন আমার এখানে 3টা বাচ্চা আছে, তো 6টা বাচ্চার মধ্যে একটা ডিম ফুটে নাই, 5টা ডিম ফুটেছিল। 5টা ডিমের মধ্যে এখানে 3টা বাচ্চা, 2টা বাচ্চা হচ্ছে মারা গেছে, একটা হচ্ছে যেদিন হয়েছিল এর পরের দিনই মরে গেছে, আর একটা হচ্ছে একটু বড় হয়ে মরেছে। তো এইখানে যে 3টা বাচ্চা, 3টা বাচ্চা থেকে কিন্তু একটা মরে গেছে, যেটা হচ্ছে মাঝখানেরটা 2 নম্বর বাচ্চাটা হচ্ছে মরে গেছে। তো এই পাখিগুলা হচ্ছে যারা শখের জিনিস এভাবে মরে যায় বা চলে যায়, সে কষ্ট সে ছাড়া আর কেউ বোঝে না। যে তাদের সাথে আমার সব সময় সময় কাটতো, মানে কি বলবো, একদমই সবসময় আমি তাদের সাথেই থাকতাম।
তো এখন বাবা চলে যাওয়ার পরে মা পাখিটা একলা হয়ে গেছে, তো কিছুতেই সে সামাল দিতে পারছে না, আমাকে বসে থাকতে হতো। তো দেখেন এই যে দ্বিতীয় নাম্বার পাখিটা অনেক বড় হয়ে মারা গেল। মানে এত কষ্ট ছিল, পাখিটা একটু প্রতিবন্ধী টাইপের ছিল, হাঁটতে পারতো না। তো পাখিটা অনেকবারই হচ্ছে তার মায়ের কাছে হচ্ছে খাবার চাইতো, কিন্তু তার মা হচ্ছে তাকে খাবার দিত না। তো এরকম পুরো একদিন খাবার 7-8 দিন ধরে তাকে খাবার দেয় না। আমি তো মাঝখানে ফিড করাতাম। তো একদিন হঠাৎ অফিস থেকে এসে দেখি সে একদম নিরা হয়ে পড়েছিল, তো মরে গেছে। তা এত বেশি কষ্ট ছিল। এই যে দেখেন, এটা হচ্ছে বড় বাচ্চাটা, 1 নাম্বার যে বাচ্চাটা, তো পুরোটাই হচ্ছে বাবার মতো হয়েছে দেখতে। তো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি হাঁটতে এবং উঠতে শিখে গেছে। পুরোটাই বাবার মতো তার অ্যাক্টিভিটিস। তো দেখেন এই পাখিটা কি করছে জানেন, এই পাখিটা এত বেশি অ্যাক্টিভ ছিল পাখিটা। তো ওই পাখিটা হঠাৎ করে আমি বাইরে গেছি, বাইরে থেকে এসে দেখি যে পাখিটা চলে গেছে। কোথায় গেল, কেমনে গেল কিছুই বুঝতে পারছি না। যে এই খাঁচাটা বন্ধ ছিল, সুতা নিচে দিয়ে যেতে চলে যেতে পারে, তাও বন্ধ করে দিয়েছি, তাও কেন জানি পাখিটা উড়ে কোথায় চলে গেল, খাঁচার ভিতরে নাই, কেমনে বের হলো, কোথা থেকে বের হলো আমি কিছুই বুঝতে পারছি না। তো এত বেশি কষ্ট আর।